মাত্র 18 টাকা গজ।
মাত্র 18 টাকা গজ কাপড়। আচ্ছা, 35 টাকা করে কাট পিস, মাত্র 35 টাকা।
ও মাত্র 35 টাকা গজ।
এগুলো হচ্ছে যে 85 টাকা করে এগুলো।
গজ 2 হাত পানা।
দুই হাত কাট পিস 40 টাকা।
এটা সব
দেখছেন সব বড় বড় টুকরো হইব এখানে।
বড় বড়।
পবলিনটা।
দর্শক যারা গজ কাপড় নিয়ে বিজনেস করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই সুসংবাদ হবে। আর দেখতে পাচ্ছেন এই দোকানে কিন্তু অসংখ্য গজ কাপড় আছে। এবারে শর্ট পিস, কাট পিস, এক কালার পবলিন, ভয়েল, ইনটেক, 2.5 হাত পানা, 2 হাত পানা সমস্ত কাপড় আছে। সবের যে মালিক, মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
দোকানের লোকেশনটা হচ্ছে যে নরসিংদী জেলা, মাধবদী থানা, গরুরহাট, মোহর আলী মার্কেট।
হুম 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 মোহরালি মার্কেট না?
হ্যাঁ।
আসলে দর্শক বন্ধুরা, এই নরসিংদী হচ্ছে কিন্তু গজ কাপড়ের জন্মস্থান, আর এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে কাপড় যায়। এই জন্য কিন্তু এখানে খুবই কম দামে গজ কাপড় পাওয়া যায়। তো আমরা প্রথমে কোন কাপড় দিয়ে শুরু করব?
প্রথম আমরা বেক্সির কাট পিসটা দেখাই, আড়াই হাত পানার যে কাট পিসটা, এই যে দেখেন এখানে অনেক কাপড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মিল বান্ডেল, সব মিল বান্ডেল।
হ্যাঁ, সব মিল ব্যান্ডের। যারা নিবে এটা তারা ভিডিও করে দেখে দেখে নিতে পারবো। তারপর আমি কয়েকটা দেখাই দিই।
হ্যাঁ, নিলে বান্ডেল ধরে নিতে হবে না?
হ্যাঁ, নিলে এই যে দেখেন, এই যে দেখছেন এখানে সব বড় বড় থান হইব।
হুম হুম হুম
এই যে দেখেন, দেখছেন?
হুম সব বড় বড় থান হবে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন,
তো এটার দামটা একটু বলে দেন।
এটা হচ্ছে যে মাত্র 50 টাকা গজ।
মাত্র 50 টাকা গজ, 2.5 হাত পানা ফ্লেক্সিবল মিল বান্ডেল হবে এটা।
হ্যাঁ, দেখছি। হ্যাঁ, মিল বান্ডিল, এখানে কাট পিস সব।
আচ্ছা, যারা মিল বান্ডেল চেনে তারা কিন্তু খুব সহজে বুঝতে পারবেন এটা মিল বান্ডেল হবে। 2.5 হাত পানা ফ্লেক্সিবল মাত্র 50 টাকা গজ হবে।
50 টাকা গজ। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন সব বড় বড় টুকরো হইব এখানে, সব বড় বড় টুকরা।
নিলে কিন্তু বান্ডেল ধরে নিতে হবে। হ্যাঁ, বড় বড় টুকরা হবে এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন, ছোট টুকরা নাই, সব বড় টুকরা।
আচ্ছা আচ্ছা, ছোটো কোনো টুকরা এখানে হবে না। হুম হুম
এই যে দেখেন, দেখছেন
হুম দেখেন এগুলো মূলত কোন কোন কোম্পানির হবে এগুলা?
এখানে এই যে পাকিজা আছে, অরবিন্দু আছে, ব্রাজার্স আছে, সব কোম্পানি মিলানো আর কি।
মানে সব মিক্স থাকে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন
আচ্ছা আচ্ছা, তারপর আমরা অন্য একটা আইটেম দেখি। হুম
এগুলো হচ্ছে যে ভেক্সিবলের কাট পিসটা। এই যে দেখেন এখানে আবার ডিজিটালও আছে।
কাট পিসটা, এর মধ্যে ডিজিটাল প্রিন্টের কাপড় আছে দেখছি, মানে সব মিক্স থাকবে।
এই যে দেখেন সব মিক্স করা এখানে। এটা হচ্ছে মাত্র 50 টাকা গজ।
মাত্র 50 টাকা গজ। আচ্ছা আচ্ছা, তারপর
আর এই যে এইটা হচ্ছে যে দুই হাত পানার কাট পিস।
এটা 2 হাত পানার কাট পিস,
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন সব ছোট ফুল বড় ফুল সব মিলানো।
2 হাত পানার কাট পিস,
হ্যাঁ হ্যাঁ, আর এইটা
ছোট ফুল বড় ফুল সব মিলানো থাকবে। হ্যাঁ, দেখেন আমি একটু কাছ থেকে দেখাই দর্শক বন্ধুরা।
হচ্ছে যে 50 টাকা, এইটা হচ্ছে 40 টাকা গজ।
40 টাকা গজ, 2 হাত পানা।
দুই হাত কাট পিস 40 টাকা।
এটা সর্বনিম্ন কত গজ থাকবে?
এই সর্বনিম্ন এই 4-5 গজ সর্বনিম্ন।
আচ্ছা, সর্বনিম্ন থাকবে 4 গজ বা 5 গজ, আর এর উপরে থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন এর উপরে সব, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখ,
হ্যাঁ, হুম তাহলে এগুলো মাত্র 40 টাকা গজ।
মাত্র 40 টাকা করে এগুলো।
আর দুই হাত পানার যে ইনটেক যে গজ কাপড় আছে এটা আমাদের একটু দেখান।
এটা হচ্ছে যে মাত্র 550 টাকা করে গজ। এই যে দেখেন, মাত্র 550 টাকা।
এই যে দেখেন মাত্র এগুলো, হ্যাঁ এগুলো সব কিন্তু কালার কালার সেটিং থাকবে এভাবে।
হ্যাঁ, সব কালার সেটিং হবে এগুলো। এই যে দেখেন, দেখছেন,
মাত্র 55 টাকা গজ।
মাত্র এগুলো 55 টাকা গজ এগুলো।
হ্যাঁ এগুলো 10 গজ করে কেটে দিতে পারবে, আবার রোল বাই রোলও নিতে পারবে না হুজুর?
এই যে দেখেন, জি জি। পরে এই যে দেখেন, এই যে দেখছেন,
দেখেন ছোট ফুল বড় ফুল সমস্ত আইটেম আছে, আবার বাটিক প্রিন্টেরও আছে।
বাটিক আছে, দুই হাতের বাটিক আছে আবার। এই যে দেখেন, এই যে ছোটো ফুলে মাত্র 55 টাকা গজ এগুলো।
মাত্র 55 টাকা গজ। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা কোন আইটেমটা দেখব?
তারপর আমরা দেখাবো যে এই আড়াই হাতের বেক্সি বলটা।
আড়াই হাতের ফ্লেক্সিবল। দেখেন দর্শক বন্ধুরা, আড়াই হাত পানা ফ্লেক্সিবল।
আড়াই হাতের বেক্সি। এই যে দেখেন আপনি এগুলো, এই যে দেখেন, দেখছেন আড়াই হাত। এগুলো হচ্ছে যে 65 টাকা করে, মাত্র 65 টাকা গজ।
আড়াই হাত পানা ফ্লেক্সিবল মাত্র 65 টাকা গজ। আমি একটু স্টকটা দেখাই, দেখেন দর্শক বন্ধুরা, দেখেন অনেক ধরনের কালার আছে।
হ্যাঁ, এই যে দেখ, এই যে এখানে আবার পেন্সিল আছে এগুলো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে।
এগুলো সব 20 গজ করে থান। হ্যাঁ, যার যেটা লাগে এটা ভিডিও করে দেখে দেখে নিতে পারবো।
আচ্ছা হ্যাঁ, 20 গজ করে আছে এটা না?
হ্যাঁ, 20 গজ করে।
দেখেন আমি একটু কালার একটু দেখান, আমাদের দুইটা একটা দেখান।
এটা হচ্ছে যে আড়াই হাতের বেক্সি বলটা। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন,
শপে আসলে সব বেছে বেছে নিতে পারবে না, যেটা মন চায় ওটা নিতে পারবে।
যার যেটা লাগে সেটাই নিতে পারবে, দেখছেন?
হ্যাঁ,
এই যে দেখেন,
তো এটা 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 দামটা একটু বলে দিন।
এটা হচ্ছে যে 65 টাকা করে, এটা মাত্র 65 টাকা গজ।
মাত্র 65 টাকা গজ। এটাও 65, ইনটেক যেটা আছে এটাও 65।
হ্যাঁ হ্যাঁ, এটাও এটা ইনটেকই, বুঝছেন?
হ্যাঁ, মানে আপনাদের যে এখানে কাটেন, হ্যাঁ এই যে এখানে কাটেন, কেটে কেটে এমন করে রাখেন।
এটা হচ্ছে যে আমাদের, হ্যাঁ হ্যাঁ, এখানে কাইটা কাইটা আমরা 20 গজা করে রাখি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এগুলো মাত্র 65 টাকা গজ।
হ্যাঁ, তারপরে যে এখানে আছে যে ডিজিটাল প্রিন্ট আড়াই হাত।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের। দেখেন দর্শক বন্ধুরা, এই যে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট এগুলো, এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা ফ্লেক্সিবল।
আড়াই হাত পানা বেক্সি বয়। এগুলো হচ্ছে যে 85 টাকা করে এগুলো।
এগুলো শেখরহাট বাবরহাট শেখেশ্বর কত বিক্রি হয়?
এইগুলো হচ্ছে যে 90 টাকা 95 টাকা করে এরা বিক্রি করে।
90-95 টাকা বাস।
হ্যাঁ, 85 টাকা।
আপনারা বেচছেন মাত্র 85 টাকা। যদি কেউ বেশি না সেক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে?
সেই ক্ষেত্রে একটু ডিসকাউন্ট দিয়ে দেবো আপনি, বুঝছেন?
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দিয়ে না, যারা হোলসেল বিজনেস করে আপনাদের কাছ থেকে নিয়ে এদের একটু ডিসকাউন্ট।
হ্যাঁ, এই যে দেখেন, এটা এখনো খোলাই হয় না, দেখছেন?
দেখেন এখনো পট্টি খুলিনি।
এই যে দেখেন,
মাত্র 85 টাকা গজ,
এই যে দেখেন, দেখছেন?
আড়াই হাত পানা ফ্লেক্সিবল ডিজিটাল প্রিন্টের।
আড়াই হাত পানার ফ্লেক্সিবল ডিজিটাল প্রিন্ট এগুলো।
দেখেন অসংখ্য কালার আছে, আমি আপনাদের একটু দেখাই।
এই যে দেখেন,
এই দেখেন দর্শক বন্ধুরা, অসংখ্য কালার আছে।
এই যে দেখেন,
আর বাইরের এখানে কাপড় কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়।
এই যে দেখেন, দেখছেন?
মাত্র 85 টাকা গজ।
মাত্র 85 টাকা গছ এগুলো।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর দেখে যে এক কালার, হ্যাঁ, এক কালার পবলিন ভয়েল কাট পিস এগুলো।
এক কালার পবলিন ভয়েল, যেটা হ্যাঁ যেগুলো কম দামের আর কি।
হ্যাঁ, এই যেগুলো দেখছেন, এগুলো হচ্ছে যে 35 টাকা করে কাট পিস, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা গজ। হ্যাঁ,
দেখছেন সব বড় বড় টুকরো হইব, 4 গজ 5 গজ 10 গজ করে।
4 গজ 5 গজ 10 গজ করে থাকবে। পবলিন এবং ভয়েল মিক্স থাকবে নাকি পবলিন আলাদা ভয়েল আলাদা থাকবে?
পবলিন আলাদা বয়েল আলাদা হইব, বুঝছে?
ও আচ্ছা, পবলিন আলাদা ভয়েল আলাদা হবে। হ্যাঁ,
যার যেটা লাগে সেটাই নিতে পারবো। দেখেন দেখছেন?
মাত্র 35 টাকা গজ। দর্শক বন্ধুরা, আসলে কাপড় কিন্তু খুবই দাম কম।
এই যে দেখ,
আপনারা শপে আসেন বা ভিডিও কলের মাধ্যমে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। বাইরে কিন্তু 64টা জেলাতেই কুরিয়ার কন্ডিশনে মাল দেয়। তাহলে মাত্র 35 টাকা গজ। এটা কি কাপড়?
মাত্র 65 টাকা করে।
এটা এটা এগুলা?
এগুলো হচ্ছে যে আমাদের টুকরা কাপড় 18 টাকা করে, যেটা মাত্র 18 টাকা গজ কাপড়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 18 টাকা গজ।
আচ্ছা, এই যে এখানে এক কালারও ফেডি আছে, আবার ছাপা ফেডিও আছে, বুঝছে?
ও কি বলেন? আচ্ছা আচ্ছা, মানে এক কালারের মধ্যেও আছে, আবার ছাপা বেডও আছে।
ছাপাও আছে।
মানে এগুলো দেখে দেখে এখান থেকে সরাসরি মানে এসে নিতে পারবে না?
এই যে দেখেন, এটা হচ্ছে যে ছাপাটার মধ্যে, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র 18 টাকা গজ।
এই যে দেখেন মাত্র 18 টাকা গজ এগুলা।
যাদের যাদের যে বাচ্চাদের প্যান্ট তৈরি মিনি কারখানা আছে, ওরা কিন্তু এই মালগুলো কাজে লাগাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 18 টাকা করে এগুলা।
মাত্র 18 টাকা গজ। অসাধারণ। আচ্ছা, তারপর আমরা ইনটেক কিছু দেখতে পাচ্ছি, পবলিন ভয়েল।
তারপরে যে এগুলো হচ্ছে যে ভয়েলটা ইনটেক একদম
রং কষের বিষয়ে কি বলবেন ভাই? এটা
বা এখন রং গ্যারান্টি এগুলা সব।
রং কষ সব গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো সব 20 গজ করে ফবলি একদম ইনটেক। এটা হচ্ছে যে 40 টাকা করে, মাত্র 40 টাকা গজ।
মাত্র 40 টাকা গজ।
আচ্ছা,
40 টাকার কাপড়ে আর কি বলবো আমি, বলেন, কিছু বলার নাই।
একদম ইনটেক ফবলি বয়েলটা এটা, এই যে দেখেন সব সিল করা থাকবে এখানে, বুঝছেন?
ইনটেক না? হ্যাঁ, দেখেন দর্শক বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলা কি এটা?
আর এই যে এইটা হচ্ছে যে পবলিনটা,
হুম
এই যে এটা পবলিন, বুঝছেন?
হুম,
এটা হচ্ছে যে 550 টাকা করে,
মাত্র 55 টাকা। এগুলো একবারে রং এক বিন্দু পরিমাণ উঠবে না এটা।
মাত্র 55 টাকা। না ভাই, এখন তো কোনো কাপড় রং যায় না, রং গ্যারান্টি এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা কাপড়ে সিল মারা থাকবে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় এটা ব্যাগ দিতে পারবে।
এই যে দেখেন, হ্যাঁ, যদি মালের কোনো সমস্যা কোনো কিছু হয় এটা রিটার্ন দিতে পারবে।
হুম হুম, এটা মাত্র 55 টাকা গজ এটা।
মাত্র 55 টাকা গছ এগুলা।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাই, আপনার শপের লোকেশনটা আর একবার বলে দেন।
লোকেশনটা হচ্ছে যে নরসিংদী জেলা, মাধবদী থানা, গরুরহাট মোড়, মোহর আলী মার্কেট, আনাস ফেব্রিক্স দোকানের নাম।
গরুহাট। দোকানের নাম আনাস ফেব্রিক্স। তো দর্শক বন্ধুরা, যারা বাইরের শপে এসে মাল নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে ভিডিও কলে কথা বলে মাল নিতে পারবেন। আর যারা সরাসরি আসবেন তারা দোকানে এসে ইচ্ছা মতো মাল নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, দেখাবে পরবর্তী ভিডিওতে।
জি।
আল্লাহ হাফেজ।